বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর আজকের কাঙ্ক্ষিত ফাইনালে শুরুতেই আমি ডেকে নেব বাগেরহাট জেলার শ্রেষ্ঠ খেলোয়াড়, বাংলাদেশের সেরা খেলোয়াড় এবং দেশি বিদেশি খেলার অভিজ্ঞতা সেই মোহাম্মদ হেমায়েত মোল্লাকে। অসংখ্য ধন্যবাদ হেমায়েত মোল্লাকে। আর এখন ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার সেই জাহিদুল ইসলাম জনিকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা দুইটি ম্যাচ কিন্তু শেষ করেছি আর একে একে সমতায় কিন্তু ফিরে এসে এই দুই কিংবদন্তি খেলোয়াড়। আর আজকেই কিন্তু সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ। তা প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের বাংলাদেশ এবং আমাদের প্রবাসী ভাইগুলো যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমাদের এই ছোট্ট চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে আগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আরও আগিয়ে যাবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আর দেখতে দেখতে কিন্তু তিন লক্ষ চোদ্দো হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। আর আজকে কোন জেলা জয়লাভ করবে, বাগেরহাট জেলা হেমায়েত মোল্লা না চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনি? তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে। তখন কিন্তু আমরা বিভিন্ন জেলার থেকে নিত্য নতুন প্লেয়ারকে নিয়ে কিন্তু আপনাদের নিত্য নতুন ম্যাচগুলো উপহার দিতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছিলাম প্রথম ম্যাচে দারুণ লড়াই দেখেছিলাম। হেমায়েত মোল্লার আঠাশ ছিল আর জাহিদুল ইসলাম জনি ছিল এগারো। সেখান থেকে হেমায়েত মোল্লা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আর দ্বিতীয় গেমে ছিল হেমায়েত মোল্লা কিন্তু ব্যাক টু ব্যাক দুইবার চোদ্দ নিয়েছিলেন, তার ছিল আঠাশ এবং জাহিদুল ইসলাম জনির ছিল একুশ। সেই একুশ থেকে কিন্তু হেমায়েত মোল্লা তার হিটে কিন্তু কোনো গুটি দিতে পারেননি। আর সেই সুযোগটা কাজে লাগিয়ে সেই hit finish করে চুয়াডাঙ্গা জেলা চোদ্দ পয়েন্ট নিয়ে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল। দেখা যাক আজকের কাঙ্ক্ষিত ফাইনাল কে নেবে এসডি মিডিয়া শিরোপা, বাগেরহাট জেলা নাকি চুয়াডাঙ্গা জেলা। দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স আকর্ষণীয় ম্যাচটি। আর আজকের খেলা শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি জাহিদুল ইসলাম জনিকে। সুন্দর একটি টস চুয়াডাঙ্গা জেলা করেছেন।
ডিসকোয়ালিফাইড। ভিউয়ার্স, আমরা দেখলাম চুয়াডাঙ্গা জেলা কিন্তু টসে জয়লাভ করতে সক্ষম হলো। সুন্দর একটি হিট করেছেন চুয়াডাঙ্গা জেলার শ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যে অন্যতম ওই জাহিদুল ইসলাম জনি।
ভাই, রেড কখন উঠবে?
রেডটি উঠবে যদি ফিনিশ হয়ে যায় তাহলে আর রেড উঠবে না, যদি ফিনিশ হয় সেই ক্ষেত্রে গুটি যেই কটা থাকবে ওই কটাই কিন্তু পয়েন্ট, আর যদি ফিনিশ না হয় তাহলে কিন্তু রেডটা উঠবে।
একটা গুটি থাকার পরে। যদি আমি এখন ফিনিশ দিয়ে দিই তাহলে
এখন ফিনিশ হলে যে কয়টা গুটি থাকলো সেই রেড পয়েন্ট পাওয়া যাবে না, আর ফিনিশ না হলে রেডটা উঠবে।
বুঝতে পারছি।
ভিউয়ার্স, আমরা দেখলাম দারুণ একটি হিট কিন্তু করেছে চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি। ফাইনাল ম্যাচ আমরা একটি আকর্ষণীয় ম্যাচ আমরা দেখব। প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই হিটটি ফিনিশ করতে পারলে কিন্তু রেড পয়েন্টে তিনি পাবেন না, কিন্তু পয়েন্ট যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট। আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু রেড বাদে নয়টি পয়েন্ট তিনি পাবেন। শেষ গুটি এবং ফিনিশ। চুয়াডাঙ্গা জেলা কিন্তু নয়টি পয়েন্ট ছিনিয়ে নিল রেড বাদে, তাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দারুণ একটি ফিনিশ কিন্তু চুয়াডাঙ্গা জেলার স্ট্রাইক থেকে আমরা দেখলাম। এবারে কিন্তু বাগেরহাট জেলার শ্রেষ্ঠ খেলোয়াড় এবং বাংলাদেশের এক নম্বর পজিশনের খেলোয়াড় এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় ওই হেমায়েত মোল্লা, দেখা যাক এই হিটটিকে তার জেলাকে বড় একটি পয়েন্ট উপহার দিতে পারেন কিনা। সুন্দর একটি হিট করে ফেলেছেন বলতে না বলতেই।
কভারটি করে ফেলেছেন। চুয়াডাঙ্গা জেলা যেভাবে শুরুটা করেছিল সেই শুরু কি করতে পারবে বাগেরহাট জেলা? অবশ্য অনেকটা কঠিন পজিশনে আমরা দেখতে পারছি। Excellent shot, excellent shot, unbelievable. সত্যিই তার দেশি বিদেশি দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি একটি দারুণ শট দিলেন প্রিয় ভিউয়ার্স। আর চারটি গুটি বাকি, ফিনিশ করতে পারলেই কিন্তু আমরা আরও একটি ফিনিশ হেমায়েত মোল্লার স্ট্রাইক থেকে দেখব। গত ম্যাচে দুই দুইবার তিনি ফিনিশ করেছিলেন, আর আজকে সেই স্বপ্নের ফাইনাল। তো যে মাটি দিতে চেয়েছিলেন সেটা কিন্তু সফল হয়েছিল, কিন্তু কোনো গুটি না যাওয়ার কারণে স্ট্রাইকের পালাবদল, স্ট্রাইক প্রান্তে চুয়াডাঙ্গা জেলা। দারুণ শট, চুয়াডাঙ্গা জেলা কিন্তু গত হিটে কিন্তু দারুণ ফিনিশ করেছিলেন, আবার সুযোগ। আর এই খেলাটি হলো শিরোপা অর্জনের লড়াই, কিন্তু এটি ফাইনাল। জাহিদ ইসলাম জনি কিন্তু মরিয়া এই hit finish করার জন্য। আর তিনটি গুটি বাকি, সত্যিই দুরন্ত পারফরমেন্স। আর দুইটি গুটি বাকি, জাহিদ ইসলাম জনি সত্যিই তিনি কিন্তু দায়িত্ব নিয়ে খেলছেন, তার জেলাকে জেতাতে তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। শেষটা কি ভালো করতে পারবেন? এবং ফিনিশ চমৎকার, নয় আর চার তেরোতে পৌঁছে গেল এই চুয়াডাঙ্গা জেলা। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা তেরো, বাগেরহাট জেলা খাতা খুলতে পারেনি।
প্রিয় ভিউয়ার্স, স্বপ্নের ফাইনালে কিন্তু বাগেরহাট জেলা কিন্তু ভালো একটি শট দিয়েছিল, কিন্তু তার সেই শটটি কিন্তু বাস্তবায়িত হয়নি, যার কারণে তিনি খাতা খুলতে পারেনি। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। সুন্দর একটি হিট সুন্দর একটি হিট করে ফেলেছেন। প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা সীমান্ত এলাকা থেকে। বলতে না বলতেই কিন্তু মিস, এবারে কিন্তু পাল্টা জবাব দেওয়ার চেষ্টা। অভিজ্ঞ খেলোয়াড়, অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড় এই মোহাম্মদ হেমায়েত মোল্লা, দেশি বিদেশি অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি কি এই পয়েন্টটা ছিনিয়ে নেবেন? কার?
একটা ফাইন উঠবে
কার আমার?
জাহিদুল ইসলাম জনির,
কি এখন না পরে?
না মারির শেষে
ভিউয়ার্স, হেমায়েত মোল্লা যদি হেমায়েত মোল্লা যদি
এখানেও একটা ফাইন উঠবে।
ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে, জমজমাটপূর্ণ খেলা।
আচ্ছা, জনির একটা ফাইন ওইদিকে
আগে রেটটা বসে।
যে
একটা কালো তোলো।
প্রিয় ভিউয়ার্স, দুইজনে কিন্তু একটি করে ফাইন করেছে। দেখা যাক, এটা গুরুত্বপূর্ণ পজিশন কিন্তু ছিল এই হেমায়েত মোল্লার জন্য, তার প্রয়োজন ছিল একটি কভার দেয়া, চেষ্টা করেছিলেন। আসলে মিস তো অনেক সময় হয়ে থাকে, আমরা দেখে থাকি। স্বপ্নের ফাইনাল শিরোপার লড়াই কিন্তু এটি। এখনও কিন্তু বাগেরহাট জেলা খাতা খুলতে পারেনি, আর চারটি গুটি কিন্তু বাকি। আর একটি ফিনিশ কি আমরা দেখব? আর তিনটি গুটি দিতে পারলেই কিন্তু কাঙ্ক্ষিত একটি চোদ্দ কিন্তু অপেক্ষা করছে চুয়াডাঙ্গা জেলার জন্য। বলতে না বলতেই কিন্তু মিস, ব্যাড লাক বলতে হবে এটি।
আবার হেমায়েত মোল্লা কিন্তু চেষ্টা করেছিলেন, এর আগেও এই শটটি দিতে চেয়েছিলেন কিন্তু সেটি সফল হয়নি। বলতে না বলতেই কিন্তু অল্টার। আসলে ভাগ্য কিন্তু একটি খেলায় থাকতে হয়, আমরা অসংখ্য খেলায় দেখেছি ক্যাচ মিস হতে, ইজি গোল মিস হতে, কিন্তু সেই মিস কিন্তু পরাজয়ের কারণ হয়ে থাকে। আর মাত্র একটি গুটি বাকি, দিতে পারলেই কিন্তু গেমের অনেকটা কাছাকাছি পৌঁছে যাবে চুয়াডাঙ্গা জেলা। এবং ফিনিশ চমৎকার, তেরো আর তেরো ছাব্বিশে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা এবং বাগেরহাট জেলা খাতা খুলতে পারেননি।
আর অলরেডি হেমায়েত পর্যন্ত আঠাশ পৌঁছে গেল।
প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু যদি টান টান উত্তেজনায় গড়াতে হয় তাহলে বাগেরহাট জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। গত ম্যাচে বাগেরহাট জেলা কিন্তু অনেকটা এগিয়ে ছিল আঠাশ পয়েন্টে, কিন্তু চুয়াডাঙ্গা জেলা অনেকটা পিছিয়ে থেকেও কিন্তু ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হয়েছিল। ঠিক এমনটি কি হবে নাকি বিপরীত হবে বলতে না বলতে কিন্তু দারুণ হিট করেছেন। কারণ আমরা জানি যে বাগেরহাট জেলা তিনি অনেক ম্যাচ খেলেছেন বাংলাদেশে, বিদেশের মাটিতে। তিনি আটাশ হলেও আমার মনে হয় একেবারে ভয় ডরহীন ম্যাচ খেলে থাকেন। বলতে না বলতে কিন্তু অল্টার, ভাগ্য কিন্তু সহায়ক হলো না।
জাদু মধু
জাহিদ ইসলাম জনি কি পারবে এই সুযোগটি কাজে লাগিয়ে কোনো পয়েন্ট না দিয়েই বাগেরহাট জেলাকে হারানোর গৌরব ইতিহাস অর্জন করতে? অবশ্যই এই সুযোগটা ছাড়তে চাইবেন না আমার মনে হয় চুয়াডাঙ্গা জেলা, কারণ সুযোগ কিন্তু বারবার আসে না, যেটি আমি বারবার বলি। এক্সিলেন্ট শট, আর পাঁচটি গুটি খেলতে হবে যদি সেই এসডি মিডিয়া শিরোপা জয়লাভ করতে হয়। রেডি কাভার করে ফেলেছেন। খেলা যদি জয়লাভ করতে হয় জাহিদুল ইসলাম জনিকে এই hit finish করতে হবে। শিরোপা জয়ের লড়াই কিন্তু চলছে।
আবারও দারুণ একটি শট, আর তিনটি গুটি কিন্তু বাকি। খুব গুরুত্বপূর্ণ পজিশনে ওই জাহিদুল ইসলাম জনি। এক্সিলেন্ট শট। কি
ভিতরে বসতে পারবো?
খেলা কিন্তু এখানেই কিন্তু সেই কঠিন সিদ্ধান্ত নিতে হবে। দুইটি গুটি আছে বাকি, যদি খেলতে পারে তাহলে কিন্তু কোনো পয়েন্ট না দিয়েই জয়লাভ করতে সক্ষম হবে ওই চুয়াডাঙ্গা জেলা। চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। স্ট্রাইক বাগেরহাট জেলার অনুকূলে, কামব্যাক করার ভালো সুযোগ। আবারও চেষ্টা করেছিলেন, কঠিন পজিশনে আমরা দেখতে পেলাম দু হাজার পঁচিশের কাঙ্ক্ষিত ফাইনাল দেখতে পাচ্ছি আমরা। দেখা যাক এই সুযোগটা কাজে লাগিয়ে জাহিদুল ইসলাম জনি তার দৃঢ় অপেক্ষার পালা শেষ হয় কিনা। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। জাহিদুল ইসলাম জনি কিন্তু আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন, তিনি কিন্তু ব্যর্থ হলো, একেবারে সহজ সুযোগ ছিল। মহামূল্যবান একটি পয়েন্ট পাওয়ার সুযোগ এবং ফিনিশ, একটি পয়েন্ট কিন্তু ছিনে নিল বাগেরহাট জেলা। খেলার ফলাফল বাগেরহাট জেলা এক, চুয়াডাঙ্গা জেলা ছাব্বিশ।
সাইলেন্ট, সাইলেন্ট, একদম সাইলেন্ট। দরকার নেই তো প্লেয়ারদের মোটিভেশন দেওয়া আমাদের, হ্যাঁ, এগুলো একান্ত প্লেয়ারদের ব্যক্তিগত ব্যাপার।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পারছি একটি পয়েন্ট নিয়ে খাতা খুলেছেন বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার দর্শকরা কিছুটা হলেও আমার মনে হয় খুশি হবেন এবং চুয়াডাঙ্গা জেলা চেয়ে আছেন সকল দর্শক ওই জাহিদুল ইসলাম জনির দিকে। এই হিটটি কিন্তু ভাইটাল একটি হিট হয়ে যাচ্ছে। সুন্দর একটি হিট, সুন্দর একটি হিট করে ফেলেছেন ওই চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার জাহিদুল ইসলাম জনি।
খুব সুন্দর একটি হিট, এটি বলতেই হবে। দু হাজার পঁচিশের প্রথম ফাইনাল আমরা দেখতে পাচ্ছি এবং হেমায়েত মোল্লা তিনি কি হাত পেয়ে তার সুযোগটা কাজে লাগাবেন না কোনো হাত না দেই চুয়াডাঙ্গা জেলা জয়লাভ করবেন? কভারের অপেক্ষায় কভারটি করে ফেলেছেন। দায়িত্ব নিয়ে যদি খেলতে পারে আমার মনে হয় এই hit টি ফিনিশ করা তার জন্য অতটা কঠিন হবে না যদি তিনি চাপ নিয়ে না খেলেন। অন্যদিকে কঠোর প্রতীক্ষায় বাগেরহাট জেলার সকল দর্শকেরা কখন একটা হেমায়েত মোল্লা হাত পেয়ে তার জেলাকে গেম সেভ করিয়ে একটি সুযোগ নেবেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, সময় কিন্তু ঘনিয়ে আসছে, পিঠে দেয়াল ঠেকা মতো অবস্থা। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু চোদ্দশো গেম জয়লাভ করবেন এবং ফিনিশ চমৎকার চোদ্দ নিয়ে গেমটি জয়লাভ করতে সক্ষম হলো জাহিদুল ইসলাম জনি। তার জেলাকে দুই একে কিন্তু জয়লাভ করাতে সক্ষম হলো এই জাহিদুল ইসলাম জনি। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রথম গেমটি হজম করার পরেও ব্যাক টু ব্যাক জয়লাভ করে তিনি কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে শিরোপা উপহার দিল। ধন্যবাদ বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় হেমায়েত মোল্লাকে। আসলে হার জিত তো থাকবেই, তিনি আসলে হাত পাননি, সেরকম সুযোগ পাননি, যা সুযোগ পেয়েছেন তার অল্টারে কিন্তু তার ভাগ্য কিন্তু সহায়ক ছিল না। ধন্যবাদ হেমায়েত মোল্লাকে। প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্যই মোহাম্মদ হেমায়েত মোল্লার পরবর্তী এখনও অনেক ম্যাচ তার দেখব, সেই ম্যাচ দেখতে চোখ রাখবেন এসডি মিডিয়ার পর্দায়। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি নিয়ে আমি ডিসকাস করতে যাব না, এই ম্যাচটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আর একটা কথাই আমি বলবো যে চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি আজকে কিন্তু দারুণ পারফরমেন্স ছিল, পরপর ব্যাক টু ব্যাক ফিনিশ করে আজকে কিন্তু এই ফাইনাল ম্যাচে কিন্তু দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন হলো এবং এক সিরিজের চ্যাম্পিয়ন। তা প্রিয় ভিউয়ার্স, আমরা আগেই আপনাদেরকে জানিয়ে রেখেছি যে আমরা দু হাজার পঁচিশ সালে আমাদের এসডি মিডিয়া ইউটিউব চ্যানেলে যে কয়টা প্লেয়ার কয়টা সিরিজের চ্যাম্পিয়ন হচ্ছে, তা আজকে অলরেডি জাহিদুল ইসলাম জনি কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রথম সিরিজের কিন্তু এক সিরিজ কিন্তু আগেই গেল।
আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কিংবদন্তি হেমায়েত ভাইকে। আসলে আজকে কিন্তু সেই পারফরমেন্স দেখাতেই পারেনি, আর তার ভাগ্যটা কিন্তু সহায় ছিল না। প্রত্যেকটা গুটি মারার পরে কিন্তু অল্টার দিয়েছে। ক্যারাম বোর্ড খেলায় কিন্তু একটা ভাগ্যও লাগে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তা দুটি প্লেয়ারকে আমি অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের এসডি মিডিয়ায় অংশগ্রহণ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি প্রেজেন্টেশনে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। আর শুরুতেই এসডি মিডিয়ার পরিচালক অ্যাওয়ার্ড বেল তুলে দিবেন মোহাম্মদ হেমায়েত মোল্লাকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড, দিচ্ছেন জাহিদুল ইসলাম জনিকে। এখন তুলে দিবেন এসডি মিডিয়া মেডেল। শুরুতেই তুলে দিচ্ছেন বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লাকে, দিচ্ছেন এসডি মিডিয়ার পরিচালক এসডি মিডিয়া মেডেল দু হাজার পঁচিশ। এসডি মিডিয়া মেডেল দিচ্ছেন হেমায়েত মোল্লাকে। এখন দিবেন আরও একটি মেডেল জাহিদুল ইসলাম জনিকে। এখন তুলে দিবেন রানার আপ ট্রফি, তুলে দিচ্ছেন এসডি মিডিয়ার পরিচালক সহ দর্শকদের অনুরোধ করছি রানার আপ ট্রফি তুলে দেওয়ার জন্য। এখন তুলে দিবেন চ্যাম্পিয়ন ট্রফি চুয়াডাঙ্গা জেলাকে, তুলে দিচ্ছেন এসডি মিডিয়ার পরিচালক সহ সবাইকে তুলে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলাকে। প্রিয় ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই এসডি মিডিয়ার পর্দায় চোখ রাখবেন এরকম সুন্দর সুন্দর ম্যাচ দেখতে। প্রিয় ভিউয়ার, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।